নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে আমরা শুরুতেই দেখতে পাবো যে শাক্যদীপ স্যার দেখতে পাই বিগ বং রেস্টুরেন্টে যাতে মানুষ আসে এর জন্য দীপা রাস্তায় দাঁড়িয়ে সবাইকে বলছে বিগ বং রেস্টুরেন্টে যান, এখানে খুব ভালো খাবার পাওয়া যায়। এরপর শাক্যদীপ স্যার মনে মনে বলে, মিসেস সেনগুপ্ত নিজের দুঃখ চাপিয়ে রেখে আমার রেস্টুরেন্টের জন্য কাজ করছে। শাক্যদীপ স্যার এই বিষয়ে দীপাকে গিয়ে বললে তখন দীপা শাক্যদীপ স্যারকে বলে, স্যার কাজ করছি, অনেক কাজ পড়ে আছে, আমার কাজ আমাকে করতে দিন। এরপর শাক্যদীপ স্যার দেখতে পায় দীপার এই প্রচেষ্টায় বিগ বং রেস্টুরেন্টে প্রচুর ভিড় লেগে গেছে। এরপর দীপা শাক্যদীপ স্যারকে বলে, স্যার তাড়াহুড়োর মধ্যে জিজ্ঞাসা করতে ভুলে গেছি, জুই কেমন আছে? তখন শাক্যদীপ স্যার বলে, ও ভালো আছে, আমি ওকে বাড়িতে রেখে এসেছি। এরপর দীপা শাক্যদীপ স্যারকে বলে, thank you sir. তখন শাক্যদীপ স্যার বলে, হ্যাঁ এটা তো আমার বলার উচিত ছিল। এরপর দীপা শাক্যদীপ স্যারকে বলে, এই ধন্যবাদটা শুধু আমাকে সামলিয়ে নেওয়ার জন্য, যদিও ধন্যবাদটা একটা ছোট শব্দ, তাও আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর শাক্যদীপ স্যারকে বলল, স্যার অনেক কাজ পড়ে আছে, আমি আসছি। এমন সময় মিস নন্দা আর বিক্রম এসে বলে, বলছি বোন, এই কুকিং কম্পিটিশনে অনেকজন নাম দেবে, তাই না বোন? তখন দীপা বলে, জানি না গো, শুধু জানি এটা আমার অনেক সমস্যা সমাধানের চাবিকাঠি, তাই এই কম্পিটিশনটা আমাকে জিততেই হবে। এরপর বিক্রম দীপাকে বলছে, আমি জানি গো দিদিভাই, আমার মন বলছে তুমিই জিতবে, দেখো তুমি এই কম্পিটিশনটা নিশ্চয়ই জিতবে। তখন দীপা বলে, বিক্রম এই প্রাইজ মানিটা না আমার খুব দরকার, আমি চাই জুই চোখে দেখতে পাক, আর সেটাই হবে আমার জীবনের সার্থকতা। আমি চাই এই বিগ বংকে অনেক উঁচুতে দেখতে। আর এইসব কথা শাক্যদীপ স্যার শুনতে পাচ্ছে। আবারও দীপা বলে, আমি চাই এই বিগ বংকে আবার দাঁড় করাতে, আর সেটাই হলো আমার স্বপ্ন, আর এটা আমাদের সবার স্বপ্ন। আর বলছে, আমি আর অলিকে নিয়ে ভাববো না, আর ওর কাছে গেলে না ও খুব কষ্ট পায়, তাই আমি কিছু না ভেবে সামনের দিকে এগিয়ে যাব। এরপর বিক্রম সবাইকে বলছে, সবাই চলো, অনেক কাজ পড়ে আছে। তখনই শাক্যদীপ স্যার দীপাকে বলে, মিসেস সেনগুপ্ত? আর বলে, না কিছু না। এরপর দীপা বলে, স্যার কিছু বলবেন? তখন শাক্যদীপ স্যার বলে, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা জিজ্ঞেস করতে পারি? এরপর দীপা বলে, হ্যাঁ প্লিজ বলুন। তখনই শাক্যদীপ স্যার বলল, রূপাকে? এরপর দীপা শাক্যদীপ স্যারের কথাটা শুনে রূপার কথা ভাবতে থাকে। এর অন্যদিকে দেখা যাচ্ছে জুইকে, আর জুই ভাবতে থাকে অলির কথাটা। অলি সূর্যকে বলছে, বাবা তুমি আমাকে আবার সোনা বলে ডাকলে? আর জুই বলছে, অলি সোনা, আর অলি হিংসুকুটি, আর যার জন্য আমি সব হারিয়েছি, ও আমার বেস্ট ফ্রেন্ড কি করে হলো? আর ও তো বলল মা মরে গেছে, তাহলে যে ওকে মারতে চেয়েছিল তাকে ও মা বলে কেন ডাকে? এরপর জুই ভাবতে থাকে, জুই অলিকে বলছে, তুমি চারুকে মা বলে মেনে নিয়েছো, বলেছো তোমার মা নাকি মারা গেছে। এরপর সূর্য বলছে, বাজে কথা এগুলো। তখন অলি বলছে, না বাজে কথা না, আমার কোনো মা। তখনই সূর্য বলছে, Oli just please stop this. আর জুই বলছে, সবকিছু গুলিয়ে যাচ্ছে কেমন, আমি কিছু বুঝতে পারছি না, আমি আর সোনা আর বাবার সামনে দাঁড়াতে চাই না, ওদের মুখোমুখি হতে চাই না, কিন্তু তাহলে আমি জানবো কি করে ওর মা কে? এমন সময় দরজার মধ্যে কলিং বেল বাজে। এরপর শাক্যদীপ স্যার মা বলল, যাচ্ছি যাচ্ছি, কখন ধরে বলছি যাচ্ছি, বেল বেজিয়ে যাচ্ছে, ধৈর্য বলে কোনো ব্যাপারই নেই। আশ্চর্য। যখন শাক্যদীপ স্যারের মা দরজাটা খুলে তখন আমরা সবাই দেখতে পাই সূর্যকে। এরপর শাক্যদীপ স্যারের মা সূর্যকে দেখে বলছে, আপনি? এরপর জুই বলছে, কে? তখন সূর্য বলছে, আমি আমি অলির বাবা ডক্টর সূর্য সেন গুপ্ত। এরপর শাক্যদীপ স্যার মা সূর্যকে বলছে, এই সময় আপনি এখানে? এর অন্যদিকে দেখা যাচ্ছে দীপাকে। দীপা শাক্যদীপ স্যারকে বলছে, আপনি এইসব কথা কোথায় থেকে শুনেছেন? তখন শাক্যদীপ স্যার বলল, ডক্টর সূর্য সেনগুপ্ত বলছিলেন। এরপর দীপা শাক্যদীপ স্যারকে বলছে, একটা শেষ না হওয়ার স্বপ্ন, একটা খুশি। তখনই শাক্যদীপ স্যার বলল, কে? এরপর দীপা বলছে, আমি তো আমার জীবনে সব কাহিনীটাই আপনাকে বলেছি স্যার, এই কথাগুলো বলতে আমার খুব কষ্ট হয়, আপনি আমাকে বারবার এই কথাগুলো জিজ্ঞেস করবেন না, আমি প্লিজ বলতে পারবো না। ওই নাম আমাকে খুব কষ্ট দেয়, আমি যে মা হিসাবে কতটা অযোগ্য সেটা আমাকে বারবারে মনে করায়। আমি এইসব থেকে দূরে থাকতে চাই, আমি আর এইসব ভাবতে চাই না স্যার। তারপরেও দীপা শাক্যদীপ স্যারকে বলে, সোনার যমজ বোন, আমার হারিয়ে যাওয়া মেয়ে রূপা। এরপর শাক্যদীপ স্যার দীপার কাছে এসে বললে, আচ্ছা আপনি যার কথা বলেছেন সে? তখন দীপা বলে, হ্যাঁ, আমার চিরতরে হারিয়ে যাওয়া মেয়ে, যাকে তার বাবা বাঁচাতে পারেনি, যার না থাকার দোষ তার বোন তার নিজের বুকে তুলে নিয়েছে, আর আমি তাকে দায় করতে পারি বলে সে আমাকে দূরে ঠেলে দিয়েছে। এরপর শাক্যদীপ স্যার বলছে, চিরতরে হারিয়ে যাওয়া মেয়ে তার বাবা বাঁচাতে পারেনি, সে নিশ্চয়ই জুই নয়। কিন্তু ডক্টর সূর্য সেনগুপ্ত জুইকে দেখে কেন রূপা বলল? এরপর দীপা শাক্যদীপ স্যারকে বলছে, আর ওই বয়সের মেয়ে দেখলে আমাকে রূপার কথা মনে পড়ে, ইনফ্যাক্ট আপনার মেয়েকে দেখেও আমার রূপার কথা মনে পড়ে। এরপর শাক্যদীপ স্যার দীপাকে বলছে, I am sorry. তখন দীপা এখান থেকে চলে যায়। এরপর শাক্যদীপ স্যার মনে মনে বলছে, সেই কারণেই কি ডক্টর সূর্য সেনগুপ্ত জুইকে রূপা বলে ডেকেছিল? তাহলে কি বাবা মেয়েরা ওই বয়সের সন্তানকে দেখে নিজের সন্তানের কথা ভাবতে থাকে? কিন্তু জুই, জুইয়ের কি পাস্ট? জুইয়ের বাবা মা কোথায়? সে তো তার পাস্টের কথা কোনোদিন আমাকে বলেনি। কোথাও কি যোগসূত্র আছে এর মধ্যে? এর অন্যদিকে শাক্যদীপ স্যার মা সূর্যকে বলছে, আসুন আপনি ভিতরে এসে বসুন। এরপর জুই সূর্যকে বলছে, আপনি কেন এসেছেন আমার কাছে? তখন সূর্য বলছে, আমি তোমার জন্য কিছু চকলেট আর গিফট এনেছি। এরপর জুই বলছে, কেন, আমি কি আট বছরের বাচ্চা নাকি, নাকি পাঁচ বছরের বাচ্চা যে আপনি এইসব জিনিস নিয়ে এসেছেন আপনি? এরপর সূর্য মনে মনে বলছে, ঠিক রূপাও তো এরকম ভাবে কথাগুলো বলে। আর জুইকে বলছে, এগুলো আমার খুব বড্ড চেনা, তোমার এভাবে রাগ করা কথাগুলো আমি। তখনই জুই বলে, আপনি কেন এসেছেন আমার কাছে? এমন সময় শাক্যদীপ স্যারের মা বলছে, কি হচ্ছে কি সই, তুমি এরকম ভাবে কথাগুলো বলছো, আমি তো ভাবতেই পারছি না, আমি কি তোমাকে এভাবে শিক্ষা দিয়েছি? এরপর জুই শাক্যদীপ স্যারের মাকে বলছে, সরি সই, কিন্তু উনি এখানে এসেছেন কেন? কেন এসেছেন আপনি ডক্টর সেনগুপ্ত? তখন সূর্য বলছে, তুমি আমাকে ডক্টর সূর্য সেনগুপ্ত বলছো, আমি তো অলির বাবা। এরপর জুই বলছে, তার জন্য কি করব, আপনাকে বাবা বলে ডাকবো? আর বলছে, আমার পাপাও আছে আর আমার ঠাকুমাও আছে, আমি কারোর সাথে আত্মীয়তা পাতাতে চাই না, it that's clear. তখন সূর্য বলছে, তুমি আমার উপর কেন রেগে যাচ্ছ? তুমি তো আমাকে চিনোই না ঠিক করে। অচেনা মানুষের সঙ্গে আত্মীয়তা পাতানো যায় না, সেই রকম কোনো অচেনা মানুষের সঙ্গে রেগে যাওয়া যায় না। তুমি আমার উপর কেন রাগ করছো, নাকি তুমি আমাকে চিনো? এরপর জুই বলছে, হ্যাঁ বাবা, আমার তোমার উপর খুব রাগ। এখন কেন এসেছো তুমি আমার খুঁজে? এত বছর আমি কিভাবে ছিলাম তা তো তুমি জানো না। তুমি আমার হাত ছেড়ে দিলে, তোমার সোনা মেয়েকে আঁকড়িয়ে ধরলে, মা আমাদেরকে বাঁচানোর জন্য মরে গেল, আর তুমি সোনার জন্মদিন বড় করে করলে, আমার সব চিহ্ন মুছে ফেলে তুমি বললে তোমার একটাই মেয়ে। আর কেন এখন তুমি যতই আসো রূপা আর তোমাকে ধরা দেবে না। এর অন্যদিকে দেখা যাচ্ছে দীপাকে। দীপা যখন কাজ করছিল তখন বিক্রম এসে বলল, দিদিভাই দিদিভাই দিদিভাই। তখন দীপা বলছে, কি করছো?
কি হয়েছেটা কি বিক্রম বলো তো? এরপর বিক্রম বলছে, দিদিভাই একটা খুব বড় অর্ডার এসেছে। এরপর দীপা বলছে, এটা তো খুব দারুণ খবর, তাহলে ছটপট কাজে লেগে পড়ো। আর বলছে ভগবান আমাদের সহায় হয়েছে। এমন সময় শাক্যদীপ স্যার এসেছে। শাক্যদীপ স্যার যখন এসেছে তখন দীপা শাক্যদীপ স্যারকে বলে, স্যার একটা দারুণ খবর আছে, আমরা একটা বড় অর্ডার পেয়েছি। আর বলছে এখান থেকে যে টাকাটা আসবে সেটা আমরা জুইয়ের অপারেশন করাবো আর পাওনাদেরকে দেনা মিটিয়ে দেবো। তখন শাক্যদীপ স্যার বলছে, আপনি একা আর কত কি করবেন? এরপর দীপা বলছে, তাহলে আপনিও আমাদেরকে হেল্প করুন, আসুন আসুন আসুন। এর অন্যদিকে দেখা যাচ্ছে সূর্যকে। সূর্য জুইকে বলছে, আসলে আমার আরেকটা মেয়ে ছিল, তোমাকে দেখে আমার বারবার তার কথা মনে হচ্ছে, ঠিক এমনই রাগ। তখন জুই বলছে, I am sorry, কিন্তু আপনার আরেক মেয়ে ছিল, সেটা জেনে আমি কি করব? শুধু শুধু এক্সট্রা ইনফরমেশন দেবে না ডক্টর সূর্য সেনগুপ্ত, এই সময় আমার ট্রেস হয়। এরপর সূর্য বলছে, কেন ট্রেস হয় তুমি আমাকে বলো, তোমার কেন ট্রেস হয়? তখন জুই বলছে, আমি আপনার দুঃখ শুনে কি করব, আমি তো আপনাকে হেল্প করতে পারবো না, আমাকে বলে আপনার দুঃখ মিটে যাবে না, তাহলে আমি শুধু শুধু আপনার দুঃখ কষ্ট শুনে সে বুঝে আমি কেন বয়ে বেড়াবো? দেখুন আমি অলরেডি কাঁদছি, আমার নিজের অনেক যন্ত্রণা, আমি চোখের দৃষ্টি হারিয়েছি, আমার গোটা পৃথিবীটা অন্ধকার হয়ে গেছে, আপনি সেটা বুঝেন না ডক্টর সূর্য সেনগুপ্ত? এরপর সূর্য জুইকে বলছে, ঠিক বলেছ, একদম ঠিক, আমি এই গিফটগুলো তোমার জন্য রেখে যাচ্ছি, আমি আর কোনোভাবেই তোমার উপর ট্রেস দিতে চাই না, আমি আসছি। বলে যখন সূর্য চলে যাবে তখন জুই সূর্যকে বলছে, শুনুন, মায়ের মতন কেউ হয় না, হয় মা হয় নয়তো হয় না। এরপর সূর্য জুইয়ের এই কথাটা শুনে মনে মনে বলছে, ও কেন এরকম কথাটা বললো, ও কি কিছু আকার ইঙ্গিতে বোঝাতে চাইলো আমাকে? এরপর জুই শাক্যদীপ স্যারের মাকে বলছে, সই উনি চলে গেলে দরজাটা বন্ধ করে দিও প্লিজ। এরপর সূর্য এখান থেকে চলে যায়। এরপর শাক্যদীপ স্যারের মা দরজা বন্ধ করে এসে জুইকে বলছে, জুই তুই ডক্টর সূর্য সেনগুপ্তকে কতটা চিনিস যে তুই ওনার সঙ্গে এরকম ব্যবহার করলি? তখন জুই বলছে, আমাকে না ওনাকে ভালো লাগে না সই, তুমি কিন্তু এই ব্যাপারে পাপাকে কিছু বলো না। এই কথা বলে জুই এখান থেকে চলে যায়। তখন শাক্যদীপ স্যারের মা মনে মনে বলছে, একটাই তো ভয়, জুইয়ের একটা পাস্ট আছে, আর সেই পাস্টের পরিপ্রেক্ষিতে যদি জুইকে ফেরত চাই তাহলে তো আমার ছেলেটা শেষ হয়ে যাবে। না, আমি এটা কিছুতেই হতে দিতে পারি না, আমি জুইয়ের কথাই রাখবো, আমি সাক্ষ্যকে এই কথাটা বলবো না। এর অন্যদিকে দেখা যাচ্ছে সূর্য, চারু আর অলিকে। তখন সূর্য অলিকে বলছে, কি ব্যাপার বলো তো, এত সিরিয়াস কেন, কোনো কথা বলছো না যে, কি হয়েছে? তখন অলি বলে, বাবা তোমাকে আমি ঠিক বুঝে উঠতে পারিনি। এরপর সূর্য বলছে, মানে? তখন অলি বলো, কখন যে তুমি কি করো, তুমি জুইয়ের সামনে রূপা রূপা করছিলে। এরপর সূর্য বলছে, তুমিও তো আমার উপরে সন্দেহ করতে গিয়েছিলে, গোয়েন্দাগিরি কে করছিল তুমি? আমার তো যেখানে থাকার কথা ছিল সেখানেই ছিলাম, তুমি তো দেখেছো সেটা। তখন অলি বলল, বাবা তুমি কথা ঘুরাবে না, তোমারই ব্যবহারের জন্য জুই খুব আপসেট হয়ে গেছে। এরপর সূর্য বলছে, পরে আমি ওর সাথে কথা বলে নেব। তখন অলি বলছে, আমিও আপসেট হয়েছি বাবা, ঘুরে ফিরে ঘুরে ফিরে পুরনো কথা নয় মায়ের কথা, তোমার মাথার মধ্যে শুধু এটাই ঘুরছে বাবা। এমন সময় চারু বলছে, অলি এমনভাবে বাবার সাথে কথা বলো না, ভেবেছিলাম তোমাদের মাঝখানে আমি কোনো কথা বলবো না, কিন্তু এই কথাটা শুনে না বলে থাকতে পারলাম না। এরপর অলি বলছে, আমি কিছুই ভুল বলিনি। তখন সূর্য বলছে, তুমি জানো তোমার মা দীপা কি বলেছে জানো? দীপা সবসময় চেয়েছে আমি যেন তোমাকে নিয়ে ভালো থাকি, আর সেটা চারুকে বলেছে পর্যন্ত, সেটা তোমার ভালো লাগলো না। তখন অলি বলছে, তাও উনি উনি এখানে এসেছেন। এরপর সূর্য বলছে, তোমার মাথায় সবসময় শুধু তোমার মায়ের কথাই চলে, আগে তোমার মাকে নিয়ে বাবা বন্ধ করো। তোমার মা কি করেছে জানো? সবসময় স্যাক্রিফাইস করে আমরা যাতে ভালো থাকি সেটা ভেবেছে। তখন অলি বলছে, তাহলে আশেপাশে গুড়গুড় করে কেন, চলে গেলেই তো পারে। তখন সূর্য রেগে বলে, you just shut up. এমন সময় অলি দেখতে পায় শাক্যদীপ স্যার আর দীপাকে, আর সূর্যকে বলছে, ওই তো মা, অবস্থা দেখো তুমি। তখন সূর্য দেখতে পায় দীপাকে, দীপা জিনিসপত্রগুলো গাড়ির মধ্যে রাখছিল। তখন দীপা পরে যাচ্ছিল। এমন সময় শাক্যদীপ স্যার দীপাকে ধরে নেয়। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।